তো দেখো বন্ধুরা, আমি বলেছিলাম আমি ভোরবেলায় হাঁটতে যাই, সকাল সকাল তোমাদের মায়ের মন্দির দর্শন করালাম। আর দেখো সবে ভোর ভোর হচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে জানো তো এত পরিমাণে হাসি হয়েছে, তবে কি বলবো, পাশে যে রাস্তাটা দেখছো কি কাদা জল। তো মায়ের মন্দিরে প্রণাম করে নিয়ে আমরা হচ্ছে আবার বাড়ির দিকে চলে আসবো। অনেকক্ষণই বেরোই আমরা, প্রায় সাড়ে পাঁচটা মানে পাঁচটা কি চারটে পঁয়তাল্লিশে বেরোই। আর দেখো ওই যে আমি ওদের সাথে বক বক করছি, এইভাবে ফটো তোলো, এইভাবে পোস্ট কর, বক বক করছি। আর দেখো রাস্তায় কি পরিমাণে কাদা, আর জানো তো এখানে পা ডুবে যাচ্ছিলো, যে কি অবস্থা, হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে। যাবো কি আর বোন ঠিক করে ক্যামেরা করতে পারছিল না, তার মধ্যে এইটুখানি করেছে। আর সাইডে আছে অনেক লজ্জাপতি গাছ, লজ্জাবতী লজ্জাবতী বলে মনে হয়। তো তোমরা একটু দেখো, মানে ভিডিওটা দেখলে খুবই হাসি পাবে। আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো আজকের।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আমি সকালবেলায় পুজো দিতে চলে এসেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি হাঁটতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, হয়নি, কিন্তু অবশ্যই আমি ভিডিও করব। আমি হাঁটতে গেছিলাম ভোরবেলাটাতে, সবারই সত্যি মনটা খুব ফ্রেশ লাগে। আর কিছু ফুল তো মানে দেখলে আমার ফুলের গায়ে হাত দিলে তখন মনটা অটোমেটিকই ভালো হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমার মন সেভাবে তো ভালো থাকে না এখন, তবুও ভালো রাখতে হয়। আর তোমরা তো অনেকেই জানো না যে আমি আরও তারপরে অনেক কিছুই ফেস করেছি, কতটা যে কষ্টের সেটা মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, অনেক কথা আমি বলতে পারছি না, নিজের মনের মধ্যেই কষ্টগুলো রেখে দিতে হয়। তবুও হাসি মুখে থাকি, চেষ্টা করি হাসি মুখে থাকতেই হবে, কারণ আমার মেয়ের জন্য থাকতে হবে। আমার মেয়ের আমি ছাড়া কেউ নেই, এটা তো বাস্তব কথা, তোমরাও জানো। তোমরা সবসময় এটাই বলো যে মেয়ের জন্য দিদিভাই বা বোন তোমাকে ভালো থাকতেই হবে। একদমই তাই, আমি এটাই এখন ধরে রেখেছি, আমার মেয়ের জন্য আমাকে ভালো থাকতেই হবে। তো তার জন্য আমার যতটা যা ভালো লাগে আমি তাই করি। তো চলো তোমাদের কাছে দেখো আমি কী কী ফুল পেয়েছি। এই দেখো কত ফুল পেয়েছি, কত রকমের ফুল পেয়েছি। এখানে অনেক ধরনের ফুল আছে। আমার ফুলের সাজিটা না উপরে রাখা আছে, অনেকদিন ইউজ করা হয় না, মাজা হয়নি। দেখো জবা ফুল পেয়েছি, আর যে একটা দেখো স্থলপদ্ম পেয়েছি। স্থলপদ্মটা না এরকম স্থলপদ্ম না আমাদের ওই পাশের বাড়ি, আমার এক বান্ধবীর বাড়ি আছে। ও শুধু পারতে পারে না বলে, ডাল ভেঙে যাবে বলে ও কি করবে, পারতে পারে না, অনেকটা উঁচুতে উঠে গেছে। ও আমাকে অনেক তাও দিয়েছে। আর আজকে আবার ওই ও গেছিলো আমাদের এই পাশে একটা আমাদের একটা দিদির মেয়ে, ও আমাদের থেকে আমাদের সাথে যায়, মাসি বলে, তা ও গেছিলো, সবাই মিলে গিয়ে আমরা ফুলগুলো নিয়ে এসেছি। আর এখানে তো অনেক ধরনের আছে। এই ফুলটা এই ফুলটা তোমরা চেনো কি না, এটা মাধবীলতা। আমরা তো আমি তো মাধবীলতা বলি, জানি না কে কি বলে। তো সত্যি বলতে সকালবেলায় গেলে না খুব মজা হয়। এটা হচ্ছে কলকে ফুল, দেখো কত ধরনের ফুল। এখানে একটা দুটো আকন্দ ফুলও আছে, এই দেখো। তো যাই হোক, ভীষণই ভালো লাগে। আর আমি গোপুসোনাকে এখনো তুলিনি, গোপুসোনা শুয়ে আছে। তো চলো আগে গোপুসোনাকে তুলি, ঠাকুরের বাসনগুলো ধুই, তারপরে কথা বলছি।
আরও একটা কথা আছে, আমি আমার পরিস্থিতি এরকম খারাপ হয়েছে বা আমার সাথে যারা যাই হোক কিছু করেছে, তার জন্য আমি সবার সাপোর্ট আবার পেয়েছি। মানে আমার এই বান্ধবীদের কথা কি বলবো, আমার ওই বাড়িতে যে বান্ধবী আছে বা দিদি আছে বা এখানে যারা আছে যে বান্ধবীগুলো, তারা আমাকে সব সময় বুঝিয়ে চলেছে সব ঠিক হয়ে যাবে, তুই নিজে ঠিক আছিস তো তোর সব কিছু ঠিক হয়ে যাবে। আমি এতটা শরীর খারাপে পড়ে গেছিলাম, ওরা আমাকে ঠিক করেছে। মানে বলে না ভগবান, যে ভগবান কাউকে মারে না, অন্য রূপে অন্য দরজায় যেভাবে হোক ভগবান ঠিক আমাদের সবার জন্য কাউকে না কাউকে পাঠিয়ে দেয় আমাদেরকে। আবার মানে বলে যে তোমাদের পিছনেরটা নিয়ে পড়ে থাকলে হবে না, সামনে এগিয়ে চলো। তো এরা খুব সাপোর্টিভ আমার জন্য, এরা সব সময়। আর আমার বোনকে তো কি বলবো, তো সব সময় আমার পিছনে পড়ে থাকে, দিদি এটা কর ওটা কর, মন খারাপ করিস না। হ্যাঁ আজকে আমার কাছে কিছু নেই, আমি নিঃস্ব, তার মধ্যেও না একটা শান্তি বিরাজ করে। কিন্তু যারা আমার সাথে যাই করেছে তাদের মধ্যে হয়তো শান্তি নেই, তারা নিশ্চিন্তে ঘুমাতে পারে না, পারবেও না। কারণ আমি চাই না কারোর ক্ষতি হোক, তবুও বলবো সবাই ভালো থাক, তবুও মানুষের চোখের জলের তো একটা মূল্য দিতেই হয়, এটা তো সত্যি কথাই। আমি চাইলেই তো হবে না, ভগবান যার কপালে যার জন্য যেটুকানি ভেবে রেখেছে সেটুকানি তো হবেই। আমার জন্য যদি কিছু খারাপ ভেবে রাখে ভগবান, সেটাও আমি মনে করেছি ভালোর জন্য। ভগবানের থেকে ভালো আমাদেরকে কেউ চাইতেই পারে না। তো ভগবান তাই করেছে, আমি মাথা পেতে নিয়েছি। আর আমার এটাও বিশ্বাস আছে ভগবান উনিই আমার জন্য ভালো কিছু ভেবে রেখেছে, আবার আমি ঠিক উঠে দাঁড়াবো। তো আজকে যারা আমাকে খারাপ কিছু বলেছে বা আজকে যারা আমার জন্য অনেক কিছুই মানে অনেকটা দূর এগিয়ে গেছে, তারাই একদিন আফসোস করবে যে কেন করলাম ওর সাথে, কেন বললাম, কেন এগুলো হলো। তারা করবে, আফসোস করতে তাদের বাধ্য। এটা ভগবানের বিচার, বলে না ভগবানের বিচার, ধৈর্য ধরতে হয়। তো আমি ধৈর্য ধরেই বসে আছি, ভগবান ঠিক আমাকে পথ দেখাবে। আমার ভগবানের প্রতি অশেষ অশেষ বিশ্বাস আছে, যার জন্য আমি আজকে এখনও অবধি এই জায়গাটায় ঠিকঠাক করে দাঁড়িয়ে আছি। তো চলো আমি এখন ঠাকুরের বাসন মাজি, গোপুসোনাকে স্নান করাবো, তারপরে তোমার সাথে কথা বলছি।
তো দেখো আমি বললাম ঠাকুরের বাসনগুলো মাজতে চলে এসেছি, মাজা হয়েও গেছে। আর তারপরে গোপুসোনাকে স্নান করাবো, ওখানে সাজিয়ে দিয়ে এসেছি সিংহাসন।
মেজে জল টল নিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে নিয়ে আগে, তারপরে তোমাদের সাথে আবার কথা। আমি পুজো টুজো দিয়ে নিচে চলে এসেছি, এখন জল ভরছি। আর জল সেরকম ভাবে পড়ছেও না, খুব কম জল পড়ছে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
দর্শক, আমি এখন এই পঞ্চমহলের একেবারে দরবার কক্ষে অবস্থান করছি।
আর মা আজকে সয়াবিন দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছে, আর রুই মাছের ঝোল রান্না করেছে।
এই দরবার কক্ষটি আগে এমন ছিল না, এটি পুরোটা একটা বলরুমের মতো ছিল। আমার পেছনে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, মাঝখানে দেখুন পিলারগুলো, এই পিলারগুলো লাগানো হয়েছে।
মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়ে স্নান করে ওকে একটু পাপড় ভেজে দেওয়া হয়েছে, ও তাই খাচ্ছে।
কিভাবে কার্যকরী উল্টে যায়, এই পিলারগুলো চলে যায়।
আর আমি না কি করবো বুঝতে পারছি না, আমার এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, সকালবেলায় ওঠা হয়েছে, তারপরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে আবার এখন একটু ঘুম পাচ্ছে।
আগে এই মাঝখানের পিলারগুলো ছিল না, পুরোটাই বলরুম ছিল। আর এই এই বলরুমে কোর্ট পরিচালনা করতেন, অর্থাৎ বিচার সালিশ বা আদালত পরিচালনা করতেন রানী।
দেখো জল ভরবো, চলো তোমাদেরকে একটু দেখাই।
আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেখানেই রানী কোর্ট পরিচালনা করতেন।
নিচের ঘরটা আর একটু ঝাড় দেবো, মা সকালে ঝাড় দিয়েছে, তাও আর একবার দিতে হবে। তো চলো ঝাড় ঠাড় দিই। ওই গামলাটা একটু জল ভরে রেখেছি, আর বাইরে দেখো কেমন জলটা পড়ছে, কি রোদ বাইরে, জল স্লো হয়ে গেছে।
এখান থেকে এই কক্ষগুলোর মধ্যেই চণ্ডীমঙ্গল নামক লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী
এখন এই জলটা একটু ভরে নিই। তোমাদের একটা জিনিস দেখাই চলো। আমাদের এখানে এই দেখো, ওই দেখো যে ওই জলটা দেখছো, ওটাকে সুটি বলে। ওখান থেকে জল যায়, মাঝে মাঝে বেশ পরিষ্কার থাকে জলটা, বেশ সুন্দর লাগে। এখানে আসা হয় না আমাদের। আর দেখো ওই পারের বন জঙ্গলগুলো কেমন, পুরো মনে হচ্ছে কি বাঘ থাকে, মানে ওখানে যত দূর তাকাবে শুধু বন জঙ্গল আর বন জঙ্গল, তাকাবে শুধু বন জঙ্গল আর বন জঙ্গল। ওখানে আমরা ছোটবেলা থেকে যেরকমই দেখে এসেছি সেরকমই আছে, এখনো ঠিক হয়নি। প্রচুর বন জঙ্গল ওই পাশটায়। কি বলছো?
দিদি ভাই রং কোথায় গো? দিদি ভাই চাইলো।
দিদি ভাই রং, হ্যাঁ দিদি ভাই জানে বাবা, আমি জানি না। জলটা ভরে যাক তারপরে কথা বলছে।
নিজে আত্মীয় এবং সহপাঠী এই প্রধান থেকে বাড়িতে চলে যেতে বলেন।
আলু কাবলি করবে বলে সব আলু টালু রেডি করেছে, সবাই মিলে করবে, তাই সবাই আলু পেঁয়াজ লঙ্কা দিয়েছে আর টাকা দিয়ে গেছে সবাই।
ব্যাগ নিয়ে নিজেই দরজাটা বন্ধ করে দেন।
আমি আবার আলু কাবলি আমার অত ভালো লাগে না।
দিল্লিতে ফাঁসি দখলের এই নেতিবাচক খবর মুহূর্তেই।
এগুলো তোর আলু কাবলি ভালো লাগে? দেখো আমি বলছিলাম যে আলু কাবলি বানাবে, ওরা বানিয়েছে, কিন্তু আমি খাইনি। আর আমরা ছাদে এসে আমরা ছাদে এসে বসে আছি। আলু কাবলি খাইনি, আমার খেতে ইচ্ছা করছে না, আমার শরীরটা আবার একটু জ্বর জ্বর আসছে মনে হচ্ছে। কই দেখা তোদের আলু কাবলিটা। ও ওরা বানিয়েছে আলু কাবলি, কে কে খাবে সবাই চলে আসো, এখনো আছে অনেকটা, এক গামলা বানিয়েছে। তো তখন তো আমরা আলু কাবলি খাচ্ছিলাম, খেয়ে দিয়ে চলে এসেছি নিচে। আর এই দেখো আমার বোন আজকে কি করেছে জানো তো, বোন হচ্ছে এখন আনারস কাটছে, ভাই আনারস নিয়ে এসেছে, আর আমি এখানে রান্না করছি। চলো তোমাদেরকে দেখাই আনারস কাটাটা। তো এই দেখো আমার বোন আনারসটা কাটছে, কাঁচা মনে হচ্ছে আনারসটা নাকি?
হ্যাঁ, পুরোটাই কাঁচা।
কাঁচা না?
আমি কাটতে পারি না আনারস।
সাবধান হাতটা না কেটে যায়।
ও বলছে কি এই গাছটাকে বসিয়ে দেবো। হ্যাঁ কাঁচা, ওর জন্য এরকম হচ্ছে।
টেস্ট হবে না?
কাঁচা আনারস কি ইয়ে হবে নাকি একটু টক টক হবে?
লম্বা করে কাটবো।
দেখো এখন এখানে মাংস রান্না করছি আমি একটু, ভাই চিকেন নিয়ে এসছে, এখানে আলুটা ভেজে রাখা রয়েছে। আর এই দেখো এখানে পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে ভাজছি।
দুফালা করে ফেল না, পেছনটা কাটিস নি তা তুই বার করলি কি?
আর মাংসটা নুন হলুদ মাখিয়ে রেখেছি।
যাচ্ছি।
মাংসটা বসিয়ে নি, তারপরে কথা বলছি আবার। কি করছে দেখো, কাঁচা আনারস। বোন হাতটা কেটে যাবে কিন্তু, কাঠটার উপরে নে। কে কে এবছর আনারস খেয়েছো আমাদেরকে অবশ্যই কমেন্টস করো।
আলু সুন্দর করে কেটে।
কিন্তু সিজন হ্যাঁ হ্যাঁ এখনই মনে হয় চালু হচ্ছে।
এখন কি আনারসের সিজন চালু হলো? পেঁয়াজ কেটেছি নাকি?
না না এটা ধুয়ে দেওয়া হয়েছে। তো দেখো ওকে বললাম যে সাবধানে কাট, কাটতে কাটতে হাতটা কেটে ফেলেছে। আর মেয়ে এখানে এসেছে, এসে হচ্ছে ওর হাতে হলুদ চেপে দিচ্ছে, অনেকটাই কেটে গেছে। তো চলো আর কি করা যাবে, আনারসটা কেটে দিই আমি, ওরা খাক। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।